আজকে এই ক্যাম্পটা হচ্ছে নিত্যবাজার পিএইচসিতে। তো এটা ওই সুস্থ নারী সশক্ত পরিবারের ওই প্রোগ্রামের আওতায় আজকে আমরা আইএমএর সহযোগিতায় এখানে ক্যাম্প করছি। এখানে স্টেট লেভেল থেকে আইএমএ ডক্টররা এবং ডিস্ট্রিক্ট লেভেল আইএমএ ডক্টররা এবং আমাদের সিএমও অফিসের সহযোগিতায় কিল্লা পিএইচসি তারার ব্যবস্থাপনায় আজকে নিত্যবাজার পিএইচসিতে একটা সুস্থ নারী সশক্ত পরিবারের উপরে একটা বিশেষ স্পেশালিস্ট ক্যাম্প হচ্ছে। তো এখানে আমাদের main target women's, but এখানে যেহেতু প্রত্যন্ত এলাকা, এখানে বাচ্চা, শিশু এবং পুরুষরাও এখানে পরিষেবার জন্য এসেছে। তো তারা এখানে বিভিন্ন স্পেশালি যেমন মেডিসিন, গাইনি, তারপরে রক্ত পরীক্ষা থেকে আরম্ভ করে সোনোগ্রাফি, আইইএনটি সব থাকবে এখানে। তো এইগুলি পরিষেবা তার জন্য এখানে স্পেশাল প্রোগ্রাম করা হয়েছে এখানে। তো নিত্যবাজার এরিয়াটা একটা আন্ডারসার্ভড, কারণ এই পিএইচসিটা এখনও কোনো উদ্বোধন হয় নাই। এখান থেকে sub division hospital দূরত্ব প্রায় বারো তেরো কিলোমিটার, আবার এদিকে কিল্লা পিএইচসি প্রায় সেম ডিস্টেন্স। তো এখানে মানুষের স্বাস্থ্য পরিষেবা পাওয়াটা একটু তারা একটু ডিপ্রাইভ, ফট করে পিএইচসিতে যেতে পারে বা সাব ডিভিশনে যেতে পারে না। তো এই জন্য আমরা এই এই জায়গাটা সিলেক্ট করেছি, যাতে করে এখানে একটা প্রত্যন্ত এলাকার লোক, এখানে বড়মুড়াতে অনেক পাড়া আছে ভিতরে, তারাও এখানে আজকে এই স্পেশালিস্ট পরিষেবাটা পাবে। এই জন্যই আমরা আইএমএর এই সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা এখানে করেছি।